এবার নতুন এক নতুন বিতর্কের জন্ম দিলেন shakib Al Hasan. বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। অনুশীলনের সময়ে সেলফি তোলার আবদার করায় এক ভক্তের ঘাড় চেপে ধরে চড় মারতে উদ্যত হন shakib. ঘটনার জন্ম সোমবার সকালে। এদিন ঢাকা প্রিমিয়ার লিগের ডিপিএল ম্যাচ খেলতে নারায়ণগঞ্জে গিয়েছিলেন shakib Al Hasan. সুপার লিগে প্রাইম ব্যাংকের বিপক্ষে শেখ জামালের হয়ে খেলতে গিয়েছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার। সেখানে নারায়ণগঞ্জের ফতুল্লার খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামে ম্যাচের আগে কোচ সালাউদ্দিনের সঙ্গে কথা বলছিলেন shakib. এমন সময় এক ভক্ত দৌড়ে তার কাছে এসে একটি সেলফি তোলার আবদার করলেন। shakib তাকে নিষেধও করছিলেন, কিন্তু সেই ভক্ত যেন নাছোড়বান্দা। shakib এর কথা যেন শুনতে নারাজ তিনি। ভক্তের এমন কাণ্ডে রেগে যান shakib. এমনকি চড় মারতেও উদ্যত হন তিনি। এক হাতে কেড়ে নেন মোবাইল ফোন, আরেক হাতে চেপে ধরেন ঘাড়। shakib এমনভাবে ক্ষিপ্ত হওয়ায় যেন কোনো কিছুই বুঝে উঠতে পারছিলেন না সেই ভক্ত। খানিক সময়ের জন্য যেন ঘোরে আটকা পড়েছিলেন তিনি।
দেয়া হয়।
পরক্ষণেই সেলফি না তুলেই মাঠ ছাড়েন সেই ভক্ত।